Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আজ আমি যাচ্ছি ঘুরতে, তাই শীতের সকালে তাড়াতাড়ি করে উঠে কেঁপে কেঁপে রেডি হয়ে চললাম আমি ঘুরতে। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই তোমাদেরকে সবাইকে জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। আমি তো একদম পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি। আসলে এবছর না, মানে 2025 সালে এটা আমার ফার্স্ট ট্রাভেলিং, মানে ফার্স্ট ঘুরতে যাওয়া আর কি, Travel বলা যায় না, ফার্স্ট ঘুরতে যাওয়া। তো দেখো বাইরেটা কি সুন্দর, কত কুয়াশা, তাই না? এরকম কুয়াশার মধ্যে ঘুরতে যাওয়াটা একটা আলাদাই একটা ফিলিংস দেয়। এখন বাজে সকাল 8টা, আর কুয়াশাটা দেখলে মনে হবে না যে এখন সকাল 8টা বাজে। আজকের না লঞ্চে করে নদীপথে ঘুরতে যাব। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব নদী, জলের অভাবে এগুলো সব খরা, মানে ভাটা পড়ে এরকম অবস্থা হয়ে গেছে, সব এগুলো নদী ছিল। তো এই যে আমরা ফেরিঘাটে চলে এসেছি। গ্রামের এদিকে এগুলোকে ফেরিঘাট বলে, তোমাদের ওদিকে কে কী বলে কমেন্ট করে জানিও। এই যে দেখতে পাচ্ছ আমাদের এই লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে, আমরা এই লঞ্চে করে যাবো আজকে ঘুরতে। আর চারিদিকে পরিবেশটা দেখো কি সুন্দর, কিন্তু কত কুয়াশা এখনো অবধি। রোদ উঠেছে কিন্তু কুয়াশাটা এখনো রয়েছে। আমরা এই এতজন মিলে যাবো আজকে লঞ্চে করে ঘুরতে। আমার জন্য এই অভিজ্ঞতাটা না একদম নতুন, এর আগে আমি লঞ্চে করে এইভাবে ঘুরতে যাইনি, তাই আমার ভীষণ এক্সাইট লাগছিল, ভীষণ আনন্দ হচ্ছিল। তারপরে লঞ্চে উঠে গেলাম। এই যে এখানে প্রায় 120 থেকে 30 জন মতো রয়েছি আমরা সবাই মিলে। আজকে আমরা সবাই মিলে পিকনিক করতে করতে যাব ঘুরতে। লঞ্চে ওঠার পরেও জানতামই না যে আমরা কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি পিকনিকটা করতে। তারপরে লঞ্চে উঠে শুনলাম যে তোমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়া হবে, বাট পিকনিকটা কিন্তু লঞ্চেই করতে হবে। আর এখানকার জলটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিকটা এত হইচই, এত কিচমিচ সব মিলে না দারুণ লাগছিল। এই যে এখন আমি লঞ্চটা ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পেলে জলের রংটা কি সুন্দর আর কি ভালো লাগছে যখন লঞ্চটা চলছে, কি সুন্দর ফেনা ফেনা হয়ে যাচ্ছে জলটির উপরে। আমার না এগুলো দেখতে ভীষণ ভালো লাগে জানো তো।
ঘুরতে হোক বা পিকনিক হোক, খাওয়া দাওয়া তো হবেই বলো তো। সেখানেই সকালবেলা ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, রুটি, কলা, লাড্ডু। এতজনের মধ্যে কী বা ব্রেকফাস্ট দেওয়া হবে বলো তো। চলো সকালবেলার এই ব্রেকফাস্টটাই কমপ্লিট করি। ব্রেকফাস্ট খাওয়ার পর একটু নিচে এলাম, দেখলাম এখানে লাঞ্চের ব্যবস্থা হচ্ছে। লাঞ্চে কিন্তু আজকের বিরিয়ানি ছিল, সেটারই প্রিপারেশন এখানে চলছে। আর এই যে দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা। এই লঞ্চটাতে না সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, নিচে খাট রয়েছে, বিছানা রয়েছে, মানে থাকে এইসব লঞ্চেতে। এই যে দেখো, তারপর এখানে বাথরুম, টয়লেট এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, বেশ ভালো। আর এখানকার খাটগুলোও না একদম মনে হচ্ছিল যেন নতুন, প্রত্যেকটা খাটই গুছানো পরিষ্কার। তারপর নিচে এসে দেখলাম আমাদের যে স্যারেরা থাকে আর কি, সমস্ত স্যারেরা মিলে এখানে মুড়ি আর চানাচুর খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম মুড়ি চানাচুর কেন খাচ্ছ? তাদের উত্তর হলো রুটিগুলো তো তোমরা সবাই একা খেয়ে নিয়েছো, তাই আমাদের কপালে মুড়ি আর চানাচুর জুটেছে। মানে রুটিটা শেষ হয়ে গেছে, তাই তারা মুড়ি, চানাচুর, কলা, লাড্ডু এগুলোই খাচ্ছে। তারপরে ওপরে এসে দেখলাম এই খড় ভর্তি একটা ভটভটি যাচ্ছে। ভটভটি হোক বা লঞ্চ হোক, কিছু তো একটা হবে। তো আমার অতটা অভিজ্ঞতা নেই আর কি এই জিনিসগুলো নিয়ে। তো এই খড় যাচ্ছে, এগুলো কিন্তু ব্যবসার জিনিস। আমাদের এই দিকটা না এরকম জলপথে বালি, সিমেন্ট, ইট, খড় এগুলো সব জলপথে যায়। তুমি যদি ভাবো যে তুমি বাড়ি করবে, কম করে 2-3 বছর আগে থেকে তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তারপরে আবার এই যে চলে এলাম, মানে এত সুন্দর মাংসের যে গন্ধটা বেরোচ্ছে, আমি থাকতে না পেরে নিচে চলে এসেছি। সমস্ত স্যারেরা এখানে এসেছে মাংসের গন্ধতে, মানে দেখতে এসেছে আর কি যে রান্না কতদূর কি হলো। আর এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি, জলের রংটা দেখো, এত সুন্দর জলের কালারটা বলে বোঝাতে পারবো না, বুঝতেই পারছো। আর এই যে চারিদিকে যেটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা নদীর বাঁধ বাঁধানো হচ্ছে। বর্ষার আগেই কিন্তু এরকম নদীর বাঁধটাকে বাঁধিয়ে নেওয়া হয়, প্রত্যেক বছর হয় না। যখনই বাঁধটা দেখা যায় নষ্ট হয়ে গেছে, তখনই কিন্তু ভালো করে শক্তপোক্ত করে নদীর বাঁধটাকে বাঁধিয়ে নেওয়া হয়। আর আমরা এখন চারিদিকের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি আমাদের ঘাটে। আমাদের আরেকটা ফেরিঘাটে নামানো হবে, আর আমরা এখান থেকে যাব এখন কৈখালি। চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে না, কত লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। আমাদের লঞ্চটা কিন্তু বেশ বড়। এই যে আমরা ফেরিঘাটে চলে এসেছি, এখন এই ফেরিঘাটে নামবো আর নেমে তোমাদেরকে দেখাবো যে এখানে দেখার মতো ঠিক কী কী আছে। আমরা সবাই নেমে পড়েছি, আর নামার পরে না এত ভালো লাগছে। লঞ্চে ছিলাম, ভীষণ হাওয়া দিচ্ছিল, পুরো ঠান্ডায় পুরো কেঁপে যাচ্ছিলাম। আর এখন নামার পরে একটা রোদের যে গায়ে পড়েছে না, এত ভালো লাগছে এই রোদটা।
এখানে নামার পরেই না ফেরিঘাটের সামনে <clears throat> প্রচুর দোকান আছে খাবারের, প্রচুর। এখানে এলে তোমাদের খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হবে না। কী কী দোকান আছে আমি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। কিন্তু রাস্তাটা ভীষণ খারাপ, হাঁটাচলা করবে একটু সাবধানে। এই রাস্তাটা খারাপ, কিন্তু ওই ভেতরের রাস্তাগুলো আবার দেখলাম ভালো। চারিদিকটা কি সুন্দর লাগছে বলো, একদম নিরিবিলি। আমরা এতজন মিলে এসেছি বলে জায়গাটা একদম হইচই হয়ে গেছে, নয়তো কিন্তু জায়গাটা একদম শান্ত। এটা হলো কৈখালীআশ্রম, যেটা আমার বাড়ি থেকে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা দূরত্বে হবে। মানে জলপথে নয় কিন্তু গাড়ি পথে। জলপথে এলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। গাড়ি পথে এলে এই রাস্তাটা আমাদের বাড়ি থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টাও হতে পারে, 2 ঘন্টা ধরে রাখো। কিন্তু আমি আমার এই 23 বছর বয়সে জীবনের প্রথমবার এলাম এখানে। তো এখন কৈখালীর যে আশ্রমটা সেটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। জায়গাটা তো বেশ ভালো, ঢুকেই দেখলাম ওখানে গরু মোষ দাঁড় করানো রয়েছে। তারপর চারিদিকের ভেতরটা গাছপালা দিয়ে এত সুন্দর করে সাজানো গোছানো, সত্যি অসম্ভব সুন্দর। আর এই মন্দিরটা দেখো আশ্রমে, এত সুন্দর লাল রং দিয়ে এত সুন্দর করে করা না, সামনে থেকে দেখলে মনে হবে যে এটা আমি মানে সবে দেখছি, হ্যাঁ মানে সবে বানানো হয়েছে আর কি। এত সুন্দর। আর যেই ভেতরটা ঢুকলাম, এত স্নিগ্ধ, এত সুন্দর ঠান্ডা একটা পরিবেশ, একদম মনটাকে না পুরো রিল্যাক্স করিয়ে দেবে, বিশ্বাস করো। চারিদিকে ঠাকুরের ছবি মারা আছে, আর এত সুন্দর ভেতরটা, ধূপ ধুনোর একটা গন্ধ, এত ঠান্ডা একটা পরিবেশ, সত্যি ভাবা যায় না। বাইরে যেরকম কিচিমিচি হচ্ছে, ভেতরটা সেরম ঠান্ডা শান্ত একটা পরিবেশ। টোটাল আশ্রমের ভেতরটা এইরকমই। চল এবার বাইরে যাই, বাইরের পরিবেশটা দেখি কীরকম, যে মানে এবার বাইরে কী কী আছে। আশ্রমের সামনেই এরকম ছোট ছোট করে ফুল বাগান করা রয়েছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। কি বাগান, কি ফুলের বাগান বলতে পারবে? ফুলগুলো আমি প্রথমবার দেখছি, আমি কিন্তু এরকম ফুল দেখিনি এর আগে। খুব সুন্দর করে চারিদিকটা সাজানো গোছানো, এত ভালো লাগছে। গল্পে আড্ডায় আমরা এখন হেঁটে যাচ্ছি, চারিদিকটা দেখে যাচ্ছি। গ্রামের মানুষ, তবুও না এরকম গ্রামের দৃশ্যগুলো দেখতেই বেশি ভালো লাগে। শহরে গেলেও ভালো লাগে শহরের দৃশ্য দেখতে, কিন্তু গ্রাম বেস্ট, গ্রাম আগে। কি সুন্দর লাগছে তাই না? বেশ ভালো লেগেছে আমার।
এখানে দেখার মতো তেমন কিছু ছিল না। এটা হলো রবার গাছ। তোমরা এর আগে রবার গাছ দেখেছো, সত্যি কথা বলবে কিন্তু। কি সুন্দর লাগছে তাই না? আমি জীবনে প্রথমবার আমি দেখলাম রবার গাছ। তারপর এখন যাচ্ছি মানে মেন যেই এই সামনে থেকে যেই জঙ্গলটা থাকে সেই জঙ্গলে একটু ঢুকবো, জঙ্গলটা কীরকম দেখতে। আর যাবো সামনে এক মানে বড় নদীর কাজ হচ্ছে আর কি, বাঁধ ভাঙানো হচ্ছে, সেখানে একটু যাবো, ছবি টবি তুলতে হবে না বলো। তখন সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, সবার সাথে গল্প তো রয়েছে, শুধু তো ভিডিও করলে হবে না, সবাইকে সময়ও দিতে হবে, তো পিকনিকে এসে আনন্দ করতে হবে না বলো। এই যে জঙ্গলটা দেখো, আমি বেশি ভেতরে ঢুকিনি। এখানে সবাই বলছে বাঘ আছে বাঘ আছে, কিন্তু না, একদমই না, বাঘটা কিছুই নেই। বেশ কিছু বছর আগে একটা বাঘ এখানে ধরা পড়েছিল, তাকে জঙ্গল থেকে উদ্ধার করে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। নদীর কাজ হচ্ছে দেখতে পেলে। তো এখন আমাদের ফেরার সময় হয়ে গেছে, 1 ঘন্টার মতো সময় ছিল আমাদের ঘোরার জন্য। তো 1 ঘন্টা হয়ে গেছে। এখানে দেখো তোমাদের একটু দোকানগুলো দেখিয়ে দিচ্ছি যে কী কী দোকান পাবে। সমস্ত রকমের খাবার দোকান আছে, খেলনা দোকান, জলের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান। তোমাদের কোনো রকমের কোনো সমস্যা হবে না এখানে ঘুরতে এলে। আশ্রমের সামনে ওরকম প্রচুর দোকান রয়েছে, আর এই দিকটা ফেরিঘাটের সামনেও কিন্তু অনেক দোকান আছে। তারপর লঞ্চে উঠে দেখলাম এখানে তো একবার ধুমধুমার নাচ গান শুরু হয়ে গেছে। তো ওদের নাচ গানটা দেখবো, তারপর আমরা খেতে বসবো। বেশ খিদেও পেয়েছে, এখানে রান্না হয়ে গিয়েছে। তো আমরা সবাই খেতে বসে পড়লাম। আর খাওয়া দাওয়া শেষ করে পরন্ত বিকেলে একটা সুন্দর ঝলকের সাথে আজকের আমার এই ভিডিওটি আমি শেষ করছি। ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।